So hello guys, আজকে ব্লগটা শুরু করছি বিকেল থেকে, কারণ তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে লোকনাথ মন্দিরে নিমন্ত্রণ আছে বাবার প্রসাদ খাওয়ার জন্য। তো সেখানে গিয়েছিলাম, আর এই যে এই হাতিগুলোর সাথে দেখা হয়ে গেল, I mean বান্ধবীগুলোর সাথে দেখা হয়ে গেল। আসলে বান্ধবীর বাড়ি আমার বাড়ি একটু অনেকটাই ভালোই ডিস্টেন্স। ওকে বললাম তুই আমাকে একা ফেলে চলে আসলি, নির্লজ্জ স্বার্থপর মেয়ে। তো যাই হোক, বান্ধবীদের সাথে ওটুকু মজা করাই যায়। তো দেখো মন্দিরে কত ভিড়, তাও আজকে ভিড় একটু কমই আছে, কারণ মেঘলা দিন বলে ভিড়টা একটু কম আছে। যদি এমনি নর্মাল দিন হতো তো অতিরিক্ত ভিড় হতো। তো আমি ওদেরকে বলেছিলাম যে আমাদের সিটটা দিবি। তারপরে দেখো ওরা কি করছে ওখানে, দেখো আমি বললাম এদিকে তাকা, ওরা তো গল্প করতেই ব্যস্ত, আর আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে বারবার। আমি বলছি দাঁড়া আমার টাইম আসুক আগে, তারপর তোদের মজা দেখাবো। তো দেখো ওরা ওখানে খেয়ে নে। ওরা আমাকে আমি আমাকে যখন ওরা দেখেছে তখনই বলছে অঙ্কিতা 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 তুই এখানে এই বেঞ্চটা নিবি। তো আমি বললাম যাক ভালোই হলো, একটা বেঞ্চ দিয়ে দিল ওরা। আর এখানে যে আমি বসে আছি, আমার জ্বর এসেছিলো বলে মাথা খুব যন্ত্রণা করছিল, এই যে আমি হাই করে দিলাম। আমার সাথে গল্প করছিল সাথে ওখানে বসে বসে, আমি কোলে বসে আছি। এই যে ওদেরকে দেখিয়ে দিলাম, এবার দেখে নাও।
কর কর একটু হা কর। ও জেঠি
ভাই ছাড়বি নি,
ছেড়ে দেবো, ইউটিউবে সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে রে কাকা, দেখতে পাবে সবাই। হ্যালো গাইস, আমরা এখানে খিচুড়ি খেতে এসেছি, ঠাকুরের খিচুড়ি।
আর মেম্বারের বউকে দেখাও, মেম্বারের বউর মুখ উঠছে না। সো বন্ধুরা আমি ওকে বলছি এই রে তোদের এত খেয়ে এত খেয়ে হচ্ছে না যে তোরা সারাক্ষণ খেয়েই যাচ্ছিস খেয়েই যাচ্ছিস, একটু তো ছাড় বেঞ্চটা। দেবো বলছে বাবা দাঁড়া দাঁড়া একটু খেয়ে নি, এইভাবে মজা করছিলাম। তো খেয়ে উঠে আমার তো নিস্তার নেই, পড়তে বসেছিলাম আমি দুপুরে, তো তারপরে খেতে গিয়েছিলাম, খেয়ে এসে আবার দেখছি চারটে বেজে গেছে, পড়তে যেতে হবে। তো তার জন্য রেডি হচ্ছিলাম। মেঘলা দিনেও পড়তে যেতে হচ্ছে আমাকে, কিছু করার নেই, পড়তে তো যেতেই হবে। গায়ে জ্বর নিয়েও পড়তে যাচ্ছি। প্রাইভেটে গিয়ে স্যার আমাকে ওষুধ দিয়েছিল, বলেছিল ওষুধ খা না হলে পড়তে পারবি না। স্যার গিয়ে একটা প্যারাসিটামল একটা জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছিল আমাকে, যার জন্য এখন অবধি আমি ঠিক আছি, না হলে আমি এতক্ষণ জ্বরের ভিতর পড়েই থাকতাম, ভিডিও আর দেওয়া হতো না তোমাদের সামনে। তো দেখো বিছানার কি অবস্থা, আমরা আসলে পড়তে বসেছিলাম একটা থেকে তিনটে অবধি বসেছিলাম, তিন ঘন্টা বসেছিলাম। তো বিছানা ছড়িয়ে আছে বইপত্রে, তো কোনো রকম চুলটা বেঁধে বইপত্রগুলো গুছিয়ে এবার আমাকে ছুটতে হবে। তো চলো বন্ধুরা আমি পড়তে চলে যাই।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা। এখনও সব মানে ঘর মোছা ঘর ঝাড় দেওয়াটা বাদ দিয়ে সমস্ত কাজ হয়ে গেছে। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আমি করে নিয়েছি। ভাবলাম আজকে স্কুল যাবো, বাট আজকে বাংলা বন্ধ। ম্যামকে ফোন করলাম, ম্যাম বললো স্কুল হবে না, তার জন্য স্কুল গেলাম না। তো এখন আবার হঠাৎ করে অসীমদা বলছে শ্যুট আছে। তো আমি বলছি এই রে, মাথায় আমি তেল দিলাম, আবার আমাকে শ্যাম্পু করতে হবে। তো কিছু করার নেই, করতেই হবে। আর আজকের ওয়েদারটা বেশ ভালো, রোদ রোদ ওয়েদার, তো খুব ভালো লাগছে। তো চলো বন্ধুরা, গোপুসোনা কী করছে দেখে নাও। আর তারপরে দেখি যদি সময় পাই তো ঘরটা মুছে নেবো, নাহলে মাকে আজকে মুছতে হবে, কিছু করার নেই। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে। বন্ধুরা দেখে নাও, আমি পুজো দেওয়া কমপ্লিট। আজকে ফল প্রসাদ, ফল দিয়ে পুজো করেছিলাম। এই যে মালাটা যেহেতু এখনো ভালো আছে তার জন্য মালাটা পরিয়ে দিয়েছি। তো চলো প্রসাদটা দেখিয়ে দিই তোমাদের। একটু ভেজা ভেজা আছে, এই যে প্রসাদটা এখানে, এই যে। আর দেখেছো কি অবস্থা করেছে বোন। তো এগুলো এখন গোছাতে হবে সব। আমি ওকে বললাম যে তুই ঠিক করে রাখ, কাঁটা চামচ নিয়েও খেলবে, এত বদ। দেখো অবস্থাটা দেখো তোমরা জাস্ট, কারা কারা এরকম করে বলো, আমার বাড়িতে প্রত্যেক দিন। মোটামুটি সব কাজ শেষের দিকে, আর এটা মা কাচাকুচি করবে। চলো দেখতে থাকো। আর ওখানে বোন তো মোবাইল দেখতেই ব্যস্ত। কি করলি তুই বিছানার অবস্থা?
বন্ধুরা তারপর আমি খেতে বসে পড়েছিলাম ভেজা ভাত আর মানে আমি পান্তা ভাত আর ডিম ভাজা।
কিছু বলো।
ঠান্ডা লেগেছে তাও খেলাম, একদম অল্প খেয়েছি, কারণ ভাত তখন হয়েছিল না, আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো।
হ্যালো, আজকে খুব ব্যস্ত, আজকে কথা বলারই অবকাশ নাই, কারণ আমার বড় বৌমা অসুস্থ।
তো ঠাকমা কি করছে তোমরা দেখে নাও।
কি হয়েছে জেঠির?
কাল থেকে পাতলা পায়খানা, বমি, এখনো বিছানা থেকে উঠতে পারেনি। তার ওষুধ করা, স্যালাইন করা, এসব কাজ করা, তারপরে আবার রান্না করা। নাতি, বড় বৌমার ছেলে, ওর মা রান্না করে ও খায়, কিন্তু ও সবার রান্না খায় না, সব রকমের খাবার খায় না। এবার ওর জন্য আমি কি করব আমি ভেবে পাচ্ছি না, ওই জন্য চিন্তা করছি আর রান্না করছি নাতিকে কি রান্না করে দেবো, কি খাবে।
পিসি কই?
পিসি, হ্যাঁ।
মাঠে নাকি?
আর কি বলবো, আজকে আমাদের তাও আমি টাল করছি।
আজকে শুটিং এ যাব।
কি কি বইয়ের শুটিং হবে?
উম তো একটা লিখেছিলাম লং ডিস্টেন্স রিলেশনশিপ,
হ্যাঁ, আর বন্ধুদের বলো।
আমারই লেখা গল্পটা, অসীম দা আমার লেখা গল্পতেই শুট করে।
হ্যাঁ, তা ওরা যেন দেখে তোমার মেয়েটা, সেটা বলে দাও এই চ্যানেলে হচ্ছে।
তুমি বলো সুধাসীম ক্রিয়েশনে দেখতে পেয়ে যাবে।
Sudha,
Sudhasim creation,
Sudha Singh creation, creation,
creation ওটা অসীম দাস অফিসিয়াল ছিল। এবার
Sudha Singh ক্রিয়েশনে তোমরা এই এর অভিনীত লং ডিস্টেন্স রিলেশনশিপ এই গল্পটা দেখবে।
লং রিলেশনশিপ গল্পটা দেখবা, অবশ্যই দেখা দরকার, কারণ সব ডায়লগগুলো আছে ওর মধ্যে, শুধু হিরোটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
রকিদা নেই, রকিদা দা অসীমদা বললো রকি দাকে দিয়ে এই ভিডিওটা করাবো না ভাবছি, অন্য একটা দাদা করবে। সে আবার অসীমদার থেকেও বড়, এসেছিল ওই দিন শ্যুট করতে, আমি দেখে অবাক হয়ে গেছি। দিয়ে অসীমদাকে বলছি একে তো তোমার থেকে বড় লাগছে, মানে বলিনি। তারপর অসীমদাই বলছে ও আমার থেকে বড়, আমি বলছি এটাই বলতে যাচ্ছিলাম, মানে হাইট একটু না, এমনি দেখে বোঝা যাবে না।
অত বড় লোকটার সাথে তাহলে তুই কি করে
ওই অসীমদারই তো বাইশ বছর হয়ে গেল, তাহলে ওই লোকটার কথা হবে তিরিশ বছর না, ওর বাইশ হবে না, তেইশ বছর।
শুধু বাইশ বছর, তিরিশ বছর হয়ে গেল।
হ্যাঁ তেইশ বছর। আর ওই দাদাটার কথা হবে চব্বিশ পঁচিশ হবে, কিন্তু রকিদার মতোই সব বন্ধু ওরা একসাথে। হাইটে শর্ট বলে একটু দিয়ে দিল হিরোতে, কিন্তু গলার যা অবস্থা আমাকে তো আজকে মারবে।
যাই হোক, তোমরা দেখবা সবাই। ঠিক আছে, এই পর্যন্তই রাখছি।
Bye bye.
ঠান্ডা তো প্রচণ্ড লেগেছে, তো এবার একটা প্যারাসিটামল খাই, নাহলে শুটে যেতে পারবো না। আর গলার যা অবস্থা, আজকে আমাকে মার খেতে হবে। আজকে স্ক্রিপ্ট বলতে পারবো কিনা তার ঠিক নেই, যা কাশি হচ্ছে। তো চলো বন্ধুরা, আমি শুটিংয়ে যাই, আর আজকের ভিডিওটা এখানে স্টপ করছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।